আসসালামু আলাইকুম ভিউয়ার্স সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে কিন্তু হিউজ পরিমাণে টি শার্ট পোলো শার্টের নতুন নতুন সব কালেকশন গুলো কিন্তু চলে আসছে আমি টি শার্ট গুলো ফার্স্টে আপনাদেরকে যদি দেখিয়ে দিই দেখেন আমাদের এই টি শার্ট গুলো আপনারা নিতে পারবেন এমবোর্ডারির মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা টি শার্টের কালেকশন জার্সি ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে হবে সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত মাত্র পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে অবিশ্বাস্য প্রাইজে যারা এক্সপোর্ট কালেকশন বাইং হাউস থেকে একবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই এক্সপোর্ট কালেকশন বাইং হাউস ভিজিট করবেন অনেক নতুন নতুন কালেকশন গুলো কিন্তু আপনারা এক্সপোর্ট কালেকশন বাইং হাউস থেকে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন সলিড এর মধ্যে এই টি শার্ট কালেকশন গুলো পাবেন এগুলো মাত্র নব্বই টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে কিন্তু অনেক রিজনেবল প্রাইস এর মধ্যে আপনারা প্রোডাক্ট গুলো পাবেন আমাদের এই সাইডে আর কিছু টি শার্ট কালেকশন চলে আসছে ইস টাইপের মধ্যে এই টি শার্ট গুলো আপনারা নিতে পারবেন এগুলো হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে স্প্রিট বায়ার এর মধ্যে হবে এগুলো আমি যদি একটু দেখাই দেখতে পাচ্ছেন পকেটে এখানে কিন্তু একটা পকেট দেওয়া আছে এবং পকেটের উপরে দেখতে পাচ্ছেন একটা মেটাল দেওয়া থাকবে স্প্রিটের একটা লেবেলের একটা মেটাল দেওয়া থাকবে এগুলোর সাইজ থাকবে হচ্ছে এম এ স্মল থেকে এক্সেল পর্যন্ত এটার মধ্যে আপনারা মিনিমাম আট থেকে দশটা কালার পাবেন সর্বনিম্ন যেটার আমাদের কালার আছে সেটারও আট দশটা কালার পাবেন এগুলো হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত তো এটার মধ্যে যদি আরো কিছু কালার আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান টিস্যু বলি করা একবারে সুপার ইন্ডেক প্রোডাক্ট সলিডের মধ্যে যারা টি শার্টের কালেকশন গুলো যাচ্ছেন সলিডের এই টি শার্টের কালেকশন নিতে পারেন আর আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে আপনারা এসে দেখে নিতে পারেন কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন এটা কিন্তু জ্যাক অ্যান্ড জনস লেভেলের মধ্যে হবে প্রত্যেকটার এই এখানে ব্র্যান্ডিং টুইল টেপ দেওয়া থাকবে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে আপনারা এই টি শার্ট আমাদের এখানে এসে দেখে নিতে পারেন কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন এগুলো মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন সলিডের মধ্যে টি শার্টের কালেকশন এটার মধ্যে আপনারা মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পাবেন মাত্র পঁচানব্বই টাকায় কিন্তু এই টি শার্টের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর যারা পাইকারি নিবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না যারা পাইকারিতে প্রোডাক্টগুলো নিয়ে দোকানের জন্য সেল করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন এগুলো হচ্ছে মাত্র পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন তো পঁচানব্বই টাকার মধ্যে কিন্তু এই সাইডে দেখেন আরো অনেক কালার আছে ব্ল্যাক কালারের মধ্যে পাবেন এগুলো মাত্র পঁচানব্বই টাকা এর পাশাপাশি সামনে দেখতে পাচ্ছেন লোগো সিস্টেমের কিছু প্রোডাক্ট পাবেন দেখেন এখানে ইজি লোগো করা থাকবে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার একশো সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে জিএসএম থাকবে এটার আমি যদি একটু দেখাই দেখেন সোল্ডার টু সোল্ডার ব্যাকটেপ দেওয়া থাকবে এবং সাইজগুলো দেখেন এশিয়ানের এম এক্সেল একবার পাক্কা সাইজ পাবেন এগুলো হচ্ছে টাকায় নিতে এম এল এক্সেল কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর এরকম কালার পাবেন এগুলো হচ্ছে সাইজ পেয়ে যাবেন এম এল মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন এই সাইড দেখেন আরো কত কালার আছে প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন শুধু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবে দেখতে পাচ্ছেন এরকম ছয় পিস করে রেশিও করে বান্ডেল করা আছে আপনারা মিনিমাম একটা কালারের ছয় পিস করে নিতে পারবেন মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন চায়না সিনথেটিক ফেব্রিক্স মধ্যে টি শার্টের কালেকশন পাবেন এগুলো বারবেরি লেভেলের মধ্যে হবে সামনে এমব্রয়ডারি গুলো অনেক সুন্দর এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কত সফট ফেব্রিক চায়না সিনথেটিক ফেব্রিক্স মধ্যে এই প্রোডাক্ট হবে এগুলা এসে দেখেও নিতে পারেন কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে মাত্র টাকায় নিতে পারবেন এর একটা প্রোডাক্ট আপনাদের শপে আপনি মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা সেল করতে পারবেন অনায়াসে বলা লাগবে না এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট দেখেন এগুলো কিন্তু স্পানডেক্স এর মধ্যে হবে চায়না সিনথেটিক ফেব্রিক্স মধ্যে এইগুলো হবে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন তো এর পাশাপাশি টি শার্ট কিন্তু আমি নিজে যেটা পরে আসি হুগো বস এর মধ্যে হবে আমি যদি কালারগুলো আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কালারগুলো দেখেন একবারে জেন্সের কালার হবে এবং প্রত্যেকটাতে দেখেন চেন স্টিচ সেলাই দেওয়া আছে খুবই সুন্দর সব জায়গাতেই কিন্তু এটা চেন স্টিচ সেলাই থাকবে হ্যামে দেখতে পাচ্ছেন হ্যামেও কিন্তু চেন স্টিচ সেলাই থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন ভিতরের সুইং কোয়ালিটিটা কত সুন্দর এটার সাইজ থাকবে হচ্ছে এম এল এক্স মেন যে জিনিসটা এটার এটা হচ্ছে যে প্রিন্টটা অ্যাম্বুশ প্রিন্ট করা আছে এগুলা হচ্ছে আপনারা সাইজ পেয়ে যাবেন এম এল এক্স ওয়ান বাই ওয়ান স্মার্ট পলি করা থাকবে একবারে সুপার ইনটেক প্রোডাক্ট এগুলা হচ্ছে মাত্র একশো টাকায় নিতে পারবেন এর একটা প্রোডাক্ট আপনার সবে মিনিমাম পাঁচশো টাকা সেল করতে পারবেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা টোটাল আট থেকে নয়টা কালারের মধ্যে আপনারা এই টি শার্টের কালেকশনটা পাবেন মাত্র একশো পঁচাশি টাকায় নিতে পারবেন তো আমাদের কাছে কিন্তু এইরকম অনেক অনেক কালেকশন আছে টি শার্টের দেখেন এই সাইডে হিউজ আরো অনেক কালেকশন আছে আমি কয়েকটা কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিব ল্যাকরা ফেব্রিক্সের মধ্যে আফসান প্রিন্টের হবে এগুলা হচ্ছে সাইজ থাকবে এম এল এক্স এল এটা হচ্ছে আপনারা মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন আছে স্প্রিড বারবেরি বিভিন্ন বায়ার থাকবে টাকার মধ্যে আপনারা পাবেন দেখেন এটা আর মানির মধ্যে হবে ফেডির মধ্যে পাবেন বিভিন্ন বায়ার থাকবে দেখেন এগুলা দেখেন কত সুন্দর বারবেরির মধ্যে পাবেন মাত্র একশো তিরিশ টাকা কত কালার দেখেন এই সাইডে যতগুলো কালার দেখতে পাচ্ছেন সবগুলোই একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে হবে আমি একবারে দেখিয়ে দিচ্ছি অনেকগুলো করে দেখতে পাচ্ছেন এগুলো মাত্র একশো টাকা বারবের মধ্যে নতুন নতুন সব এম্বোয়ডারি পাবেন দেখেন প্রিন্টের মধ্যে পাবেন এগুলো মাত্র একশো টাকায় নিতে পারবেন কালার গুলো দেখেন ফেন্ডির মধ্যে পাবেন একশো তিরিশ টাকায় নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত মাত্র একশো টাকায় নিয়ে আপনি মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা ওয়ান আয়াসে বিক্রি করতে পারবেন তো এর পাশাপাশি আমি যদি আরো কিছু আইটেম দেখাই দেখতে পাচ্ছেন মুস্তাং এর মধ্যে পাবেন এটা আছে হচ্ছে আপনার অ্যাসলিভার স্প্রিট এর মধ্যে পাবেন মাত্র একশো টাকা দেখেন কতগুলো কালার ডিজাইন আছে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন এর পাশাপাশি প্যারাডার মধ্যে পাবেন প্যারাডারও হিউজ কালার আছে এগুলো হচ্ছে সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন আপনি কিন্তু এসে দেখেও নিতে পারেন আমাদের কাছ থেকে কুরিয়ারের কন্ডিশনে কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি আমাদের ঠিকানাটা একবার বলে দিই ঢাকার উত্তরা দশ নাম্বার সেক্টরের সতেরো নাম্বার রোড বারো নাম্বার দ্বিতীয়তলা কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা কামারপাড়া বাস বেলমানের মধ্যে পাবেন টাকায় নিতে পারবেন অনেক কালার ডিজাইন আছে বেলমানের মধ্যেও আপনারা মিনিমাম দশ থেকে পনেরোটা কালার পাবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই যে এরকম দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান এরকম পলি করে ছয় পিস করে বিলিস্টার করা আছে বিলিস্টার পলি করা এগুলা আপনারা কিন্তু হাউজে এসে দেখেও নিতে পারবেন কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন গুস্তির মধ্যে পাবেন এগুলা একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এটা দেখতে পাচ্ছেন আহ আপনার স্ট্রাইপের মধ্যে কতগুলো কালার মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন স্টাইপ গুলা এর পাশাপাশি দেখেন অ্যাম্ব্রডারির মধ্যে কত কালার ডিজাইন আছে এগুলা হচ্ছে সাইজ থাকবে এম এল এক্স এল এগুলা দেখেন অ্যাম্বারির মধ্যে এই একটা অ্যাম্ব্রয়ডারি পাবেন এর পাশাপাশি এই একটা অ্যাম্ব্রয়ডারি এগুলা সব সেম রেট মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন আমি এমবোর্ডারির মধ্যে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই দেখেন এই এই হচ্ছে আরো দুইটা ডিজাইন এগুলোর মধ্যে প্রত্যেকটারই কালার আছে আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে আমরা প্রায় প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দিব এগুলো মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন তো এমবোর্ডারির মধ্যে আরো কিছু কালার যদি আমি আপনাদেরকে ডিজাইন কিছু দেখাই দেখেন ল্যাকরা ফেব্রিক্সের মধ্যে গুসির মধ্যে হবে একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন এটা দেখতে পাচ্ছেন গুসির মধ্যে একশো পঁয়ষট্টি টাকা এরকম কিন্তু অনেক কালার ডিজাইন আছে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টমি হিল ফিগারের মধ্যে হবে এটাও একশো সত্তর টাকায় নিতে পারবেন এরকম কিন্তু দেখেন টি শার্টের এই সাইডে আমাদের আরো অনেক কালেকশন আছে আসলে সবগুলো দেখাতে পারতেছি না ভিডিও অনেক বড় হয়ে যায় আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন আমরা প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার সহ প্রাইস শো আপনাদেরকে দিয়ে দিব আর আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবেন সেই ক্ষেত্রে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সরাসরি আমাদের সাথে কন্টাক্ট করবেন আর আমাদের কাছে কিন্তু শুধু টি শার্ট না টি শার্টের পাশাপাশি পোলো শার্টের হিউজ কালেকশন পাবেন দেখেন নতুন নতুন অনেক পোলো শার্ট এর কালেকশন আসছে আমি ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে পোলো শার্টের এবং প্যান্টের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফিজ